আজকে আমরা চলে এসেছি ভিভোর অফিসিয়াল শোরুমে, যেটা চায়নাতে। যেটা হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি ভিভোর X300, যেটা খুবই সাড়া ফেলেছে, যা এখন আমাদের বাংলাদেশে লঞ্চ হয়নি। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমরা এক্সট্রা লেন্স ইউজ করতে পারবো। এটা আপনি বলা যায় যে DSLR ক্যামেরাকেও হার মানাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক প্রতিনিধি এটা নিয়ে একটু আপনাদেরকে দেখানোর জন্যই সিস্টেমগুলো দেখিয়ে দিচ্ছে যে আমরা জুম করলে কতটা করতে পারি। আমরা একটু জুমে যাই,
এটা হচ্ছে 200 থেকে শুরু জুমের, হ্যাঁ, 200x থেকে।
200x থেকে শুরু
এরপর আস্তে আস্তে বাড়বে এবং 3200, এমনকি 5400 শো করবে।
400 পর্যন্ত শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা নিখুঁতভাবে রয়েছে, কিন্তু আমরা 5400 পর্যন্ত, মানে আমরা ওই MI এর লোগো থেকে শুরু করে পিছনে একটা ডোর রয়েছে, ডোরটা আমরা কভার করছি, খুব নিখুঁতভাবে দেখাচ্ছে এবং ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ারভাবেই আমরা দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে ওয়ার্ল্ড চেঞ্জিং একটি মোবাইল, যা ভিভো নিয়ে এসেছে আমাদের এই ফোর্থ রেভলিউশনের যুগের মধ্যে আমাদেরকে ডিফারেন্ট একটা অনুভূতি দিচ্ছে, যা এখন আমরা DSLR use না করেও আমরা আমাদের মোবাইলের মাধ্যমে এক্সট্রা লেন্স ব্যবহার করে যা আমরা DSLR এর ফিল পাবো। এটা ওয়ান কাইন্ড অফ এক্সট্রা একটা ট্রিগার রয়েছে, যা আমরা বলতে গেলে আমরা আমাদের একটি মোবাইলকেই ক্যামেরায় পরিণত করে ফেলতে পারবো, যা এই ভিভো রেভলিউশনই এসেছে। ভিভোতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই মোবাইলের একটা কেসিং, Vivo X200 Ultra। আর এটা আমরা যা দেখেছিলাম এটা হচ্ছে X300 Ultra, যা আমাদের বাংলাদেশে এখনও আসেনি। ভিভো প্রতিনিয়ত নিজেকে আরও উন্নতমান করছে, আরও আপডেট করছে, যা বিশ্বের সাথে যেন তারা তাল মিলিয়ে চলতে পারে। এবং আশা করছি ভিভো আরও নিত্য নিত্য নতুন নতুন পণ্য আমাদেরকে উপস্থাপন করবে। এটা একটা আমরা ঘড়ি দেখতে পাচ্ছি, যা হচ্ছে ওয়াটারপ্রুফ, যা সবাইকে বোঝানোর জন্য যেটি ওয়াটারপ্রুফ, মোবাইলটা পানির মধ্যে রাখা হয়েছে। ভিভো বলতে গেলে খুব চোখের পলক ফেলতেই পরিবর্তন হয়ে গিয়েছে, যার পিছনে রয়েছে পরিবেশ, পরিস্থিতি এবং গভর্নমেন্টের সহযোগিতা। আসলে গভর্নমেন্টের সহযোগিতাই পারে একটি ব্র্যান্ড ইন্টারন্যাশনাল মানের কাজ করতে। আমরা আজকে একটি শোরুমে এসেছি, যে শোরুমটি হচ্ছে ভিভোর অফিসিয়াল শোরুম।